আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমার দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। এই যে দেখো আপুরা, প্রথমে আমার মেয়ে, এই আমার মেয়ের মতো আপুরা তোমরা কে কে মেহেদি দেওয়া পছন্দ করো? কারণ এক মেহেদি দিব, আরেক মেহেদি না শেষ হয়েছে তো আরেক মেহেদি দিয়ে ফেলবে। মেহেদি দেওয়াটা কেমন হয়েছে আপুরা কমেন্টস করে বলবা। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা। ভুল ত্রুটি হইলে আপুরা আবারও বলছি ক্ষমা দৃষ্টিতে দেখবা। আমার হেপিন হ্যানকে বললাম, বলা আগে প্রথমে আপু ঘরটা ঝাড়ু দিয়ে নাও, তারপরে মুছে ফেলে, কারণ তেমন সবজি তেমন কাটা নাই তেমন, কারণ হালকা হালকাই রান্না বান্না আজকে। আজকে আমার ছেলের বউ আর পুরো পরীক্ষা নাই আজকে, মনে করো আমার ছেলের বউ রান্নাটা করবে। এই যে আমার হেপিন হ্যান প্রথমে ঘরগুলো ঝাড়ু দিতে আসলো। এই যে দেখো তোমার ভাই আসার সময় এই যে সবজি নিয়ে আসলো, মূলা, তারপরে করলা, তারপরে সজনে ডাঁটা, তারপরে কালকে আনা হয়েছিল। আবার মেয়ে আবার সজনে ডাঁটাগুলো কেটে রাখছিল, তাই এই জন্য বলছি বলে আজকে তেমন কাটাকুটি নাই। এখন দেখো তোমার ভাইয়া আবার নিয়ে আসলো, এগুলো কাটতে তো হবেই, রান্না করতে হবে। এই যে দেখো প্রথমে এই যে বাদামগুলো পুরো এই যে এখন ছোলা হইলো। আয়সা বলতেছে বাদাম ভর্তা বানাইতে, কারণ বাদাম ভর্তা ওদিন কাজে বানানো হয়েছিল পুরা, ওনার কাছে ভালো লাগছে তোমাদের ভাইয়ার কাছে, এই কারণে মনে করে যে বাদাম ভর্তা বানানো হবে আজকে। ওই পাশে বাদামে ভর্তার জন্য পেঁয়াজ রসুন ভাজা হইতাছে, আর এদিকে মনে করো এখন মূলার তরকারিটা বসায় দিব। প্রথমে পুরো পেঁয়াজ মরিচের সাথে যে চিংড়ি মাছ ভেজে নিব, কারণ মূলার তরকারিটা পুরো চিংড়ি দেয় মজা, তাই না বলো তা পুরা? তোমার ভাইয়া বলছিল এই মনে করো পুঁই শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করতে। মনে করো পেঁয়াজ মরিচের সাথে চিংড়ি মাছগুলো ভেজে নিল একসাথে। ঠিক আছে, ঠিক আছে, কথা বলো না, আমি তো কথা বলতেছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন হলুদ মরিচ দিয়ে দিব অল্প অল্প করে, কারণ মূলার তরকারিটা পুরা ঝাল ভালো লাগে না, বেশি লালও ভালো লাগে না, এই কারণে অল্প অল্প করে দেওয়া হইতাছে।
আর বাদাম ভর্তার জন্য ওই পাশে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ ভাজা হইতেছে। যা পুরা কষানো হয়ে গেছে, এখন মূলাগুলা দিয়ে দিই। মূলা পুরা পুরো তোমার ভাই আর আমি খাইতে পারি আপুরা, তোমার আমার ছেলের বউ মেয়ে আমার ছেলে মূলার নামই কথাই শুনতে পারে না, এই কারণে দেখো অল্প করে রান্না করা হইতেছে। মূলা বলা ওদের কাছে গন্ধ আসে, এই জন্য খাইতে চায় না। ওই যে মনে করো ভর্তার জন্য পেঁয়াজ রসুনগুলা ভাজা হয়ে গেছে, আর ওইদিকে মাছগুলো ভেজে নেওয়া হইতেছে। বোয়াল মাছ, বড় বড় বোয়াল মাছ। ছেলের বউকে বললাম, বল বোয়াল মাছ দিয়ে মনে করো এই সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে রান্না করো। এই যে আমার মূলার তরকারিটা বসায় দেওয়া হয়েছে। মূলা পুরা কে কে খেতে পছন্দ কমেন্টস করে বলবা তো, আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছো পুরো সেটাও বলবা। আর মনে করো আমি তো পুরো নতুন ওইভাবে কথা বলতে পারি না, কত ভুল ত্রুটি হয় আপুরা ক্ষমা দৃষ্টিতে দেখবা। তোমরা কমেন্টস করে আপু আমার শিখাইয়া দিবা, বলে আপু এইভাবে না এইভাবে বলো, কারণ তোমাদের একটা কমেন্টস আপুর আমার অনেক কিছু শিখার আছে। কারণ তোমরা যদি আপুর আমার পাশে না থাকো, কারণ তাহলে কিভাবে আগাবে বলো তো আপুরা। তোমাদের পরিবারের একজন হয়ে গেছে যেহেতু, এখন আমি যে কী কারণে আসলাম এই জগতে আমি নিজেই বলতে পারি না, কারণ এখন কথা না বলতেও ভালো লাগে না, ভিডিও না ছাড়লেও ভালো লাগে না, এখন এইরকম পর্যায়ে আইসা গেছি। তোমরা যদি আপুরা আমাদের সাপোর্ট করো, সাপোর্ট না করো কিভাবে? কারণ ডিম জাল দিয়ে বসানো হয়েছে তো মূলা এখন আপুরা কেমন তেমন যেন সিদ্ধ হইতে চায় না, এই কারণে বললাম আস্তে করে ডিম জাল দিয়ে বসায় রাখো, তো সিদ্ধ হয়ে যাবে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই পাশে ভাতটা বসায় দেওয়া হইতেছে। কারণ রেডি হইলে আপুরা সব কিছু গুছানো হলে একটার পরে একটা বসায় দেওয়া যায়। এই যে দেখো এই পাশে আমার হেপিন হ্যান বাদাম ভর্তা বানিয়ে নিতেছে। বাদাম ভর্তা, তিসি ভর্তা পুরো এগুলো আমার অনেক পছন্দের ভর্তা। কিভাবে বানানো হবে? দুইটা মরিচ দিয়ে, কিন্তু বেশি মরিচ দিলে আর খাওয়া চলবে না, আর ভালো লাগে না। এখন মনে করে যে করলা ভাজিটা বসায় দিব। আজকে পুরো করলা সাদাই ভাজি করলাম। ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব, তোমার ভাইয়া বলতেছে না আজকে সাদাই ভাজি করো, চিংড়ি মাছ দিয়ে করতে হবে না। কারণ চিংড়ি মাছ আপুরা পছন্দের খাবার হইলে কি, কিন্তু রোগ হইলে সব কিছু বাদ দিতে হয়। ডাক্তারে নিষেধ করছে চিংড়ি মাছ খাইতে, গরুর মাংস, চিংড়ি মাছ, মানে যেগুলো মনে করো তৈলাক্ত, মানে ডাক্তারই ভালো জানে কেন না করছে। আমরা তার ডাক্তার না, আমরা জানিও না। এত গরম পুরা ব্যবসা গরম, আল্লাহ এত গরম, টিকা থাকা যায় না পুরা। করলা ভাজিটা হয়ে গেছে পুরো, নামিয়ে ফেলবো। আর এই যে এখন মনে করে সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে রান্না করব, বোয়াল মাছ দিয়ে।
তাহলে আপুরা আজকে আমার ব্লগটা কেমন হয়েছে কমেন্টস করে বলবা আপুরা। যদি ভালো লেগে থাকে লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা। আর এই যে দেখো মেয়ে এখন আসলো, আইসা বলতেছে আম্মু আমি একটা ভর্তা বানাবো। বললাম কি, আজকে তো আমাদের ভর্তা বানানো হয়েছে, বাদাম ভর্তা। মেয়ে বলতেছে আমি মনে করে যে মানে যে বাজার বেগুন আছে না, বড় বড় গোল গোল বেগুন, ওই বেগুন টমেটো দিয়ে ভর্তা বানাবে। মেয়ে বলতেছে এগুলো ভর্তা বানাই আমি, তুমি বানায় যদি খাও খাও, সমস্যা কি। বৃষ্টি আসবে হয়তো পুরা, ঠান্ডা বাতাস ছাড়ছে। কারণ আমার মেয়ের একটা না একটা প্রতিদিন ওর মতো ওর মন মতন রান্না করতেই হবে, কারণ ও রান্না করে ওর মন মতন ও রান্না করে খায়। আমাদের আপুর একটা প্যারা নাই, ওটাও ওই রান্না করে খায়, সমস্যা কি, ওটাও যদি রান্না করে খাইতে পারে খাক। ওই পাশে মনে করো ফ্রাই প্যানটা বসায় দিল। এখন মনে করবো এই যে মনে করো বেগুন আর টমেটো ভেজে নিব, দুই বাগুন। আমাদের বাকিরা ওদিকে পুরা মেলা পড়ছে, ভাবছিলাম তোমাদের সাথে নিয়ে যাব, কারণ যাওয়া হবে না দেখা যায়, পুরো প্রচুর বৃষ্টি নামতেছে। যখন যাবো আপু তোমাদের সাথে নিয়ে যাব। আমাদের পাখিরা ওইখানে আমাদের এলাকায় মেলা হইতাছে।
কারণ বৃষ্টির মধ্যে তো আজকে পুরো যাওয়া যাবে না। তারপরে আমার মনে করো এই আইএমএ ভিজা রোজা রাখা হয়েছে, এই কারণে পুরো যাওয়া যাবে না, যাবো না আজকে। আল্লাহ যদি বাঁচা রাখে কালকে যাব, তোমাদের সাথে নিয়ে যাব, তোমরা আমার পাশে থাকো। আলু, বেগুন, টমেটো দিয়ে এইভাবে মানে সজনে ডাঁটা দিয়ে পুরো রান্না করলে এই তরকারিটা এত টেস্ট হয়, তরকারিটা আমার কাছে অনেক ভালো লাগে। মনে করে জল দিয়ে দেওয়া হলো, এখন একটু ঢেকে দিব। এই যে বেগুন টমেটো বাইজা নিল সব কিছু, এখন ভর্তা বানাবে। এই যে দেখো আমার নাতিন গোসল করতে গেছে গা, আমার নাতি আমার কথা বলতে সুযোগ দিতেছে না। মাছ দিয়ে দেওয়া হলো। কতগুলা রান্না পুরো বলো তো, এই রান্নাগুলো সিদ্ধ হইতে হইতে সময় লাগে না। তোমার ভাই আইসেই তাড়াহুড়া বলে আমার খাইতে দাও, আমার খাইতে দাও। দেখো এই যে আসলো, খাইতে দিয়ে দিলাম, কারণ সব কিছু তো আর এখন আনা হয় নাই। মনে করো যেমন ধরো সজনে ডাঁটা, তারপরে যে বেগুন ভর্তা, মেয়ে জাল দিয়ে বানাইছে দেখে ভর্তাটা দেওয়া হয় নাই, জাল খাইতে পারে না, দিলে রাগ করবে এই কারণে। এই যে তাহলে আজকের মতো পুরো আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে বলবা, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা। তাহলে আজকের মতো এই পর্যন্তই, টাটা।